بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বৃহত্তর খুলনা সমিতির বিশেষ সাধারণ সভা ইজিএম দু হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে ঢাকার কাকরাইলে আইডিইবি মিলনায়তনে। উনিশশো আটাত্তর সাল থেকে ঢাকায় বসবাসরত খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরার অধিবাসীদের এই প্রাণের সংগঠন পারস্পরিক সহযোগিতা ও সাংস্কৃতিক বন্ধন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সভার মূল সিদ্ধান্ত, পুরনো ভবনের স্থানে নির্মিত হবে আধুনিক বহুতল সুন্দরবন ভবন।
ভাড়া নিলে সেটাও করা যেতে পারে এবং থার্ড ফ্লোরে আমাদের গ্রেটার খুলনা সমিতির অফিস থাকবে, সেটা আমরা চেয়েছি। এখন আসলে এই বিষয়গুলো আমরা এখানে উপস্থাপন করেছি, আপনারা যেভাবে চাইবেন আপনাদের মতামতের ভিত্তিতেই হবে। সর্বাধুনিক প্রযুক্তি এবং চেষ্টা করবো একটা ভালো বিল্ডিং করার।
ভবিষ্যতে হবে সাংস্কৃতিক, শিক্ষামূলক ও সামাজিক কর্মকাণ্ডের আধুনিক কেন্দ্র। গত নয় মাসে সমিতি করেছে আটটি নির্বাহী সভা, আয়োজন করেছে অভিষেক ও মিলন মেলা, প্রকাশ করেছে স্মরণিকা সুন্দরবন ও ইফতার মাহফিল সহ নানা কর্মসূচি। সব আয়োজনেই ছিল হাজারো সদস্য ও অতিথির সক্রিয় অংশগ্রহণ। সভায় নেতারা জানান, ভবন নির্মাণের পাশাপাশি তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করা, ডিজিটাল তথ্যভান্ডার তৈরি, স্বাস্থ্য ও শিক্ষা সহায়তায় কার্যকর ভূমিকা রাখাই আগামী দিনের মূল পরিকল্পনা। আজীবন সদস্যরা এই সভাকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের মতে, সুন্দরবন ভবন হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী দিক নির্দেশনার প্রতীক। ঐক্য, সহযোগিতা আর আন্তরিক প্রচেষ্টার মধ্য দিয়ে বৃহত্তর খুলনা সমিতি এগিয়ে যাবে আরও শক্তিশালী আগামী দিনের পথে।
আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমার আমি এই সমিতিতে মহিলা বিষয়ক সম্পাদিকা ছিলাম দু বছরে। এটা আমার জায়গা, আমাদের জায়গা, আমার ভালোবাসার জায়গা, আমার হৃদয়ের জায়গা, আমার অনুভূতির জায়গা। সবাই আমাকে চিনুক না চিনুক, সবাই আমার। আমাকে কেউ চিনুক না চিনুক, আমি সবার।
এবং আমাদের বাগেরহাটের তিন জেলা থেকে আগত বিভিন্ন সরকারি কর্মকর্তা।
ব্যাংক কারো কেউ ভাড়া নিলে সেটাও করা যেতে পারে এবং থার্ড ফ্লোরে আমাদের গ্রেটার খুলনা সমিতির অফিস থাকবে, সেটা আমরা চেয়েছি। এখন আসলে এই বিষয়গুলো আমরা এখানে উপস্থাপন করেছি, আপনারা যেভাবে চাইবেন আপনাদের মতামতের ভিত্তিতেই হবে। সর্বাধুনিক প্রযুক্তি এবং চেষ্টা করবো একটা ভালো বিল্ডিং করার।